আরেকটি নতুন সরকারি ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন। তো বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন আজকে তারা কিন্তু বিভিন্ন দৈনিক পত্রিকা এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আনসার সৈনিক পদে তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো বেশ কিছু সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা সকলেই জানেন যে ডিফেন্সের চাকরির নিয়োগগুলো সবাই আগেই সবাই পেয়ে যায়, তারপরেও অনেক আছে, তো তাদের জন্য আমাদের এই চ্যানেলের বিজ্ঞপ্তিটি। তো এটার যে তারা ইয়াগুলা দিয়েছে সে বিস্তারিত আলোচনা করব সার্কুলার আলোকে। তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো এখন পর্যন্ত যারা আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি চলে আসলাম। তো এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা এখানে দেখবো। তো এখানে দেখতে পাচ্ছি শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তা সর্বত্র আমরা আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তা অংশ নিন। তো বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কর্মরত আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ ও সমতল এলাকায় বিভিন্ন বাহিনীর জননিরাপত্তায় সংগৃহীত। তো তারা দিয়ে দিয়েছে আপনার কিন্তু 18 থেকে 22 বছর হলেই আপনি কিন্তু অবিবাহিত, 18 থেকে 22 বছর অবিবাহিত হলেই যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি যদি এসএসসি পাস করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য তারা সরাসরি 5 ফিট 6 ইঞ্চি দিয়েছে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 5 ফিট 4 ইঞ্চি দিয়েছে, ওজন দিয়েছে 49, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য দিয়েছে 47, আপনার বুকের মাপ দিয়েছে আপনার 36, 32 বাই 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 30 বাই 32, দৃষ্টি প্রতিবন্ধী দুই পদের জন্যই আপনার 6 আর 6 লাগবে। তো তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্ব অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি বিভিন্ন আপনার অ্যাথলেটিকের আপনার ইয়া থাকে, অভিজ্ঞতা থাকে বা সার্টিফিকেট থাকে, তখনও কিন্তু আপনার ইয়াটা পাবেন। তো এখানে তারা দিয়ে দিচ্ছে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তারা উল্লেখ করে দিয়েছে। তো অনলাইনে আবেদন পূরণ করতে গেলে আপনাকে আগামী অর্থাৎ আজকে লিঙ্কটি 6 তারিখ হতে 20 তারিখ 20শে আগস্ট পর্যন্ত তারা বলতেছে যে ইউডিসি অথবা অনলাইন সম্পূর্ণ বাংলাদেশ আনসার ওয়েবসাইটে, যে ওয়েবসাইটটা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটা করতে পারবেন। তো এই যে এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে আপনি আবেদন নাও ক্লিক করলেন, আবেদন নাও ক্লিক করার পরে এখানে আবেদন পূর্বে 200 টাকা পরিশোধ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। 200 টাকা পরীক্ষা করার পর এখানে ক্লিক করার পরে আপনার এখানে আপনার নিজ জেলা, ফোন নাম্বার এগুলো আপনার সব দিয়ে আপনার টাকাটা পেমেন্ট করতে হবে 200 টাকা প্রত্যেক পদের জন্য। তারপরে সেটা আপনি আবেদন করতে পারবেন। তো এখানে তারা দিয়েছে উক্ত এই যে আনসার ভিডিপি এই লিঙ্কে আপনার যাইতে পারে, যাই আপনাদের ইয়ে করতে হবে, আবেদন করতে হবে। তো উক্ত লিঙ্কটি 6 তারিখ 2025, 6 আগস্ট 2025 তারিখ হইতে 20শে আগস্ট 2025 তারিখেও সক্রিয় থাকবে। অর্থাৎ আজকে থেকে তারা এটা ইয়া হয়েছে, সক্রিয় হয়েছে, আবার 20 তারিখের পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো অনলাইন রেজিস্ট্রেশন নির্ধারিত ফি আবেদন পোর্টালের মাধ্যমে ব্যাংক মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। আবেদন পূরণ বা পরিশোধ সংক্রান্ত জটিলতা সকাল 10টা থেকে 10টা পর্যন্ত এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যদি আবেদনের কোনো ইয়া হয়। আর বাছাইয়ের স্থান হবে হচ্ছে গিয়া বাংলাদেশ আনসার একাডেমি, শফিপুর, গাজীপুরে। আবেদন অনলাইন দাখিলকৃত আবেদনকৃত মোবাইল মেসেজ জানিয়ে দেওয়া হবে। তো এখানে আরো অনেকগুলো অপশন আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে এগুলো সব আপনারা একটু পড়তে পারেন, কারণ আমি যে পুরোপুরি পড়ি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, কেউই দেখবে না। তো এখানে আরো বিষয় আছে, বেতন ভাতাটা এখানে উল্লেখ করে আছে কত টাকা বেতন হবে, এখানে তারা উল্লেখ করে দিয়েছেন। তো এখানে প্রশিক্ষণ চলাকালীন এখানে দিয়েছে তারা, এই যে বাংলাদেশ আনসার ভিডিপি সবই করে এর প্রশিক্ষণ হবে। ট্রেনিং রিক্রুট সিপাহী পদে 6 মাস দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ, মৌলিক অভিযোগ সংগ্রহ ইয়ে করতে হবে, প্রশিক্ষণের ভাতা, চিকিৎসা ভাতা প্রাপ্য হবে। পরে বেতন এখানে তারা দিয়েছে 2015 সালের স্কেলে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত আপনার বেতন ইয়ে দিবে, আপনার এই সমমানের স্কেলে বেতন পাবেন। তো এখানে আরো অনেকগুলো সময় ইয়েগুলো আছে, এগুলো আপনারা একটু দেখবেন, পড়বেন। তারপরে এখানে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা পুত্রদের ক্ষেত্রে এখানে তাদের কোঠা একটা বিষয় একটা আছে, আবেদনের শুরু এবং এত তারিখ থেকে এত তারিখ, এটা তারা উল্লেখ করেছে। নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে বাংলাদেশ আনসার গ্রাম বিধি অনুযায়ী সর্বশেষ নীতিমালা প্রযোজ্য হবে। তো এটা ছিল মোটামুটি এটা। তো এটা কিন্তু দৈনিক কালবেলা, তারপর ইত্তেফাক, তাদের অফিসিয়াল ওয়েবসাইট এর মাধ্যমে কিন্তু প্রকাশ করছে। এখানে তারা দিয়েছে অনৈতিক চাকরি পাওয়ার লোভে কারোর সাথে আর্থিক লেনদেনে প্রতারিত হবেন না। আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নির্বাচনের বিষয়ে কোনো প্রতারক চক্র, দালাল চক্র বা কুৎসিত প্রদান করলে এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তো মোটামুটি এই ছিল সিপাহী পদে এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি, আমাদের ফেসবুক পেজেও কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন।